বাংলাদেশি নাগরিক সন্দেহে কৈলাসহরের বিধায়কের বাড়ি সংলগ্ন এলাকা থেকে আটক দুই শিশু সহ তিন মহিলা। সোমবার দুপুরে পাইতুর বাজার সংলগ্ন কৈলাসহরের বিধায়ক বীরজিৎ সিনহার বাড়ির সামনে থেকে তিন মহিলা ও দুই শিশুকে আটক করেন স্থানীয়রা। কৈলাসহরের পাইতুর বাজারের নতুন মোটর স্ট্যান্ড থেকে ওই মহিলারা একটি ই রিক্সা করে যাওয়ার সময় বেশ কয়েকজন অটোরিকশা চালকের সন্দেহ হয়। তারা ই রিক্সাটিকে ধাওয়া করে বিধায়কের বাসভবনের কাছে আটক করেন। স্থানীয়রা জিজ্ঞাসাবাদ করলে মহিলাদের কথাবার্তায় অসংলগ্নতা দেখা দিলে কৈলাসহর থানায় খবর দেওয়া হয়। খবর পেয়ে কৈলাসহরের মহিলা থানার পুলিশ এসে তিন মহিলা ও দুই শিশুকে আটক করে থানায় নিয়ে যান। বর্তমানে কৈলাসহর থানার পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করছে। সূত্রের খবর, তাদের কাছ থেকে কোনো ধরনের বৈধ ভারতীয় নাগরিকত্বের নথি পাওয়া যায়নি। অপরিচিত ব্যক্তিদের আনাগোনা ও অবৈধ অনুপ্রবেশের ঘটনায় আতঙ্কে গোটা কৈলাসহর মহকুমা।
কই বাড়ি?
মেন আমরা ওখান থাকি ধর্মনগর,
বাড়ি কাহা? তোমার নাম কিটা?
ফুলমাতি।
বাসা কোন জায়গায়?
বাসা হলো ওখান ধর্মনগর থাকি, মেন বাড়ি হচ্ছে আমাদের আলিপুর দুয়ার,
হ্যাঁ,
আলিপুর কোন জায়গা জিগায়?
আলিপুর দুয়ার কোন জায়গাতে?
এই গুয়াহাটি আলিপুর।
গুয়াহাটি আলিপুর। এখানে কি লেগে আইছো?
এখানে ওখানে এসে একটু এটারে চেক করবার লাগি হাসপাতালে, এইটারে
কি কারে চেক করবার লেগে? এ কোন হাসপাতালে? তো তুমি ওইখানেও কি করতেছো? হাসপাতাল তো অনেক দূরে।
হ্যাঁ হাসপাতালে ওখানে যাইতাম ছিল।
তোমার কাছে কোনো আধার কার্ড আছে?
আধার কার্ড আমরা লইয়া আছে, আসে মতো আমার জামার আছে আধার কার্ড, এখন তো ধর্মনগর আছে, এখন তো আমরা লইয়া আইসি না।
জামার ফোন আছে নি?
ও আর একটা আছে।
ফোন মোবাইল আছে, মতো ফোন নাম্বার মুখে আমরা জানি।
कितना आदमी है जे?